এ ভাই, ঢেঁড়স গাছের পাতা কাটছেন কিসের জন্য?
ঢেঁড়স গাছের পাতা কাটতেছি কিসের জন্য জানেন? ঢেঁড়স গাছের পাতা কাটতেছি এই জন্য যে হচ্ছে মালয়েশিয়াতে
প্রত্যেকটি ক্ষেত মালিক তার যে ক্ষেত আছে সেখান থেকে তারা এভাবে পাতা কাটে, আর যাতে করে এখানে ফলন বেশি হয় এবং পুষ্ট হয়।
এই যে ফলগুলো, এই ফলগুলো বিশাল আকারের মানে গ্রোথ করবে, কারণ এই পাতাতে যে পরিমাণ রসটা খাবে এবং যে উপকরণটা ভিটামিনটা খাবে সেটা সম্পূর্ণ কিন্তু কেটে দেওয়ার ফলে এই ওপরে চলে যাবে। দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন ঢেঁড়স ওঠানোর মতন। এবং আরও একটা সুবিধা আছে, সেটি হলো যে আপনার কোনো পাকা একটাও ফল থাকবে না। আপনি একটা ফল হলেও আপনি সেই একটাই দেখতে পাবেন। যে অনেক সময় হচ্ছে অনেক ঢেঁড়স হচ্ছে নষ্ট হয়ে যায়, পেকে যায়, একদিনের জায়গায় দুদিন বা তিন দিন হয়ে যায়, সে সময় নষ্ট হয়ে যায়। আর এই ক্ষেত্রে আপনি কিন্তু একটা ফল থাকলে কিন্তু আপনি সেই একটাই দেখতে পাবেন যে এখানে নষ্ট হওয়ার কোনো লাইন নেই।
পাতা কাটা শেষ হয়ে যাওয়ার পরে আপনি যখন ফল আবার কাটবেন তখন কিন্তু আপনার গায়ে সেরকম আর পাতা লাগবে না, এবং যখন কীটনাশক দেবেন তখনও কিন্তু সাশ্রয় হবে।